আমরা চট্টগ্রামের রাউজানে আমাদের সেই ওমান প্রবাসী ইঞ্জিনিয়ার ভাইয়ের ডুপ্লেক্স হাউসটাতে দিব আমাদের 16 কিলোওয়াটের এই যে টাওয়ার সিস্টেম, বাংলাদেশের সবচাইতে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি। আমাদের সেই ওমান প্রবাসী ইঞ্জিনিয়ার ইউসুফ ভাইয়ের এটা তার গ্রামের একটা বাড়ি। এই বাড়িটার ডিজাইনটাই আনকমন। এটা সম্পূর্ণ উনি ওমান থাকেন, মানে অ্যারাবিক স্টাইলে করা বাড়ি। বাংলাদেশে আমি এ ধরনের ডিজাইনের বাড়ি এই প্রথমবার দেখলাম। এটা একটা ডুপ্লেক্স হাউস, সম্পূর্ণ অ্যারাবিক ডিজাইনে করছে, উপরে একটা গম্বুজ দিছে, দেখতে খুবই নাইস দেখা যায়, সেই রকম দেখা যায়। তো এখানে আমরা জিঙ্কোর 710 ওয়াটের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের যে সোলার প্যানেল, সবচাইতে বেস্ট যে সোলার প্যানেল, সবচাইতে ভালো যে সোলার প্যানেল, জিঙ্কোর এই 710 ওয়াটের এন টাইপ সেল বাইফেসিয়াল এই সোলার প্যানেলটা আমরা এ বাড়িতে ইউজ করব। কারণ এই সোলার প্যানেলের যে পরিমাণ আউটপুট, এই ডুপ্লেক্স হাউসটা সারা দিন এই সোলার থেকে চলবে, তার দিনের বেলাতে কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম এক টাকাও না। আমরা চট্টগ্রামের রাউজানে আমাদের সেই ওমান প্রবাসী ইঞ্জিনিয়ার ভাইয়ের ডুপ্লেক্স হাউসটাতে দিব আমাদের 16 কিলোওয়াটের এই যে টাওয়ার সিস্টেম, বাংলাদেশের সবচাইতে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারির সাথে আমরা দিব এখানে এই গ্রো ওয়াটের 12,000 ওয়াটের আমাদের এই হাইব্রিডের সোলার ইনভার্টার। তার সাথে আমরা দিব জিঙ্কোর 710 ওয়াটের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের যে সোলার প্যানেল আছে সেটা। তাইলে আমরা এই হাউসটাতে দিচ্ছি হলো বাংলাদেশের সবচাইতে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের সবচাইতে বড় সাইজের হাইব্রিড সোলার ইনভার্টার এবং বাংলাদেশের সবচাইতে বড় সাইজের 710 ওয়াটের সোলার প্যানেল। এই সেট আপটা দিয়া এই যে ডুপ্লেক্স হাউসটা আপনারা শুরু থেকে দেখলেন, এই পুরা হাউসটা আমরা সোলার থেকে চালাবো। দিনের বেলাতে তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এই যে লিথিয়াম ব্যাটারিটা, এটাতে আছে হলো 16 কিলোওয়াট, মানে 16,000 ওয়াট। উনার এখানে 4টা এসি আছে, তার ভিতরে 2টা এসি উনি র্যান্ডম চালাবেন আমাকে বলছেন। তাহলে উনার এই পুরা বাড়ির যদি দিনের বেলায় যদি আমি হিসাব করি, উনি 4টে এসি, সাথে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, যত যা কিছু আছে সবই সোলার থেকে চালাইতে পারবেন। তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। কখন? দিনের বেলায়। দিন শেষে যখন রাত হবে তখন সেটা সোলার থেকে চলবে। যখন সোলারটা চলে যাবে তখন দিন শেষে যখন রাত হবে তখন সেটা বিদ্যুৎ থেকে চলবে, কারণ রাত্রে তো আর সোলারটা থাকে না। যখন সোলারও নাই, বিদ্যুৎও নাই, লোডশেডিং চলতেছে, তখন আমাদের 16 কিলোওয়াটের এই ব্যাটারিটা তাকে ব্যাকআপ দিবে। এখন কথা হচ্ছে আমরা এখানে এরকম ছোট ব্যাটারি কেন দেইনি? এটাও একটা লিথিয়াম ব্যাটারি, এটা হলো 100 অ্যাম্পিয়ারের। এটা তিনটার সমান, এটা কিন্তু তিনটার সমান হলেও বিল্ড কোয়ালিটির দিক থেকে এই ব্যাটারির চাইতে এই ব্যাটারি অনেক হাই কনফিগারেশনের, অনেক উন্নত মানের। এটাতে 16,000 ওয়াট আছে। ধরেন যে উনি এখন এসি চালাচ্ছে না, শুধু লাইট আর ফ্যান চালাচ্ছে। এভারেজে 10টা ফ্যান যদি এট এ টাইম চলে, তাহলে এটা দিয়া 10টা ফ্যান চললে সে 16 ঘন্টা ব্যাকআপ পাবে একটানা। অর্থাৎ 10টা ফ্যানে 1000 ওয়াট, যেহেতু 16 কিলো ওয়াট আছে, 16 ঘন্টা ব্যাকআপ পাবে। আর যদি এসি চালায়, দুইটা এসি যদি 1.5 টনের চালায়, তাহলে 4400 ওয়াট হবে। আমরা 5000 ওয়াট যদি ধরি, ফুল 3 ঘন্টা এসি ব্যাকআপ পাবে দুইটা এসি। এটা ছাড়াও যাদের ধরেন যে আপনার অনেক বড় একটা স্কুল আছে, স্কুলে দেখা যায় যে 50টা ফ্যান 100টা ফ্যানও চলে। যাদের মনে করেন অনেকগুলো বড় বড় মসজিদ আছে, মসজিদগুলাতে ধরেন যে 50টা ফ্যান 100টা ফ্যান চলে। অর্থাৎ যাদের প্রচুর পরিমাণে লোড চলে, যারা 100টা ফ্যান অ্যাট এ টাইম চালাইতে চান, তারা এই ব্যাটারিটা ব্যবহার করবেন। এই ব্যাটারি দিয়ে আপনি 100টা ফ্যান চালাইতে পারবেন এবং সাথে লাগবে এই মেশিনটা। 12 কিলোওয়াটের এই মেশিনের দাম পড়বে 1,50,000, আর 16 কিলোওয়াটের এই ব্যাটারির দাম পড়বে 3,50,000। টোটাল ব্যাটারি এবং মেশিন মিলে আপনার দাম আসবে 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা দিয়া 100টা ফ্যান অ্যাট এ টাইম আপনি চালাইতে পারবেন। এবং যাদের দুইটা, তিনটা, চারটা পর্যন্ত এয়ার কন্ডিশন আছে, তারা এয়ার কন্ডিশনগুলোও চালাইতে পারবেন। তো আমরা এখানে কাজটা মানে করব। এখন আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ আছে, সমগ্র চট্টগ্রাম, পুরো বাংলাদেশেই মোটামুটি আপনার বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা শেষ হলে আমরা ইনশাল্লাহ এখানে সেট আপটা করব এবং সেট আপের ভিডিওটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। যাদের এই ধরনের সেট আপ লাগবে সরাসরি IPS মার্টে চলে আসবেন। আসসালামু আলাইকুম। তো আমি উনার বাড়িটা ভিডিওর শুরুতে একটুখানি দেখাইছিলাম, এখন একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। তার কারণ হচ্ছে আমি অনেক সুন্দর সুন্দর ডুপ্লেক্স হাউসে এই পর্যন্ত সোলারের সেট আপ করছি। এক একজন মানুষের এক এক রকমের মানে রুচিশীল এক একটা বাড়ি, অনেক সুন্দর বাড়ি দেখছি, কিন্তু আমি এইরকম আনকমন ডিজাইনের একদম পুরাপুরি মানে অ্যারাবিক স্টাইলের বাড়ি বাংলাদেশে এটাই আমি মানে প্রথম আমার নিজের চোখে দেখলাম। এই বাড়িটাতে উপরে সুন্দর একটা গম্বুজ আছে এবং এটা হচ্ছে দোতলা একটা বাড়ি। আপনি প্রথমে যদি দেখেন মানে আপনি বুঝবেন না এটা কি বাড়ি নাকি মসজিদ। মূলত এটা চট্টগ্রামের রাউজানে, এটা তার গ্রামের বাড়ি। ওনারা অল ফ্যামিলি থাকেন হলো ওমানে, পুরা ফ্যামিলিটাই ওমানে। তো এখানে তারা আসেনও না, জাস্ট উনার জন্মস্থান এবং মা বাবা এখানে থাকেন। শুধুমাত্র মা এবং বাবার জন্য তারা এই বাড়িটা তৈরি করতেছেন। বেসিক্যালি বলতে গেলে তিনি খুব মানে কেমন করে আপনারে বুঝাই, ওনাদের চট্টগ্রামে মনে হয় টোটাল ৫তলা ৭তলা বাড়ি আছে প্রায় ৫টার উপরে। মানে খুব সলভেন্ট মানুষ, আলহামদুলিল্লাহ, খুব আন্তরিক একজন মানুষ। আমার সাথে যতবারই কথা হয়েছে মানে খুব মিশুক টাইপের একজন মানুষ। তো বলতেছে যে কফিল ভাই, এখানে আমার মা বাবা থাকে, আমরা ২ বছরে ৩ বছরে হয়তো বা একদিনের জন্য বা ২ দিনের জন্য যাই। এ বাড়িটা পুরাটাই মা বাবার জন্য আমরা তৈরি করছি। আপনি যে আমার বাড়িতে যে কাজগুলো করবেন, কোনো জায়গাতে কোনো অংশে কাজের যেন ত্রুটি না থাকে। আপনি আপনার ঘরে আপনার বাড়িতে যদি আপনি সোলারের সিস্টেম লাগাইতেন, আপনি যে ধরনের জিনিসপত্র ইউজ করতেন, আমার এখানেও আপনি সেম আপনার বাড়ি মনে করে আপনি কাজটা ওরকমভাবে করে দিবেন। তাই আমি বললাম যে ভাই আলহামদুলিল্লাহ, আপনি টেনশন ফ্রি থাকেন, এটার দায়িত্ব আমারে দেন, আমি কাজ শেষ করি তারপরে আপনারে বলতেছি। আমরা বাড়ির প্রায় উঠোনে চলে আসছি, মানে ভিতরে চলে আসছি। বাইরে থেকে তার লুকটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু কাজ প্রায় কমপ্লিট, কিন্তু এখনও পুরোপুরি শেষ হয় নাই, এখনও অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ, মানে আপনি দূর থেকে দেখতেও যেমন সুন্দর দেখা যায়, এটা হলো ফ্রন্ট সাইড, মানে যেখান দিয়ে সদর দরজা দিয়ে তারা ঢুকবে। আপনি ফিজিক্যালি দেখলে আসলে আপনার খুব ভালো লাগবে, একেবারে ভালো লাগার মতো একটা বাড়ি। মানে এরকম ডিজাইনই আমি দেখি নাই। আপনারা জানেন যে আমি নিজেও একজন আর্কিটেক্ট, মোটামুটি আর্কিটেকচারের জিনিসগুলা আমি নিজেও বুঝি। তো আমার নিজের কাছেই এই বাড়িটা আসলে খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো যার জন্য আমি একটু চিন্তা করলাম যে এটার ইনসাইডে কি আছে আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। ভিডিওটা হয়তোবা এভাবে দেখাতে গেলে একটু লম্বা হবে, কিন্তু তারপরেও আপনারা অনেক প্রবাসী ভাই আছেন, নতুন ডুপ্লেক্স হাউস করবেন, সুন্দর সুন্দর বাড়ি করবেন, অনেকে ডিজাইনগুলো খুঁজেন। একদম ঢুকলে এটা ড্রয়িং স্পেস আর কি, হ্যাঁ, ড্রয়িং স্পেস দিয়ে একদম রাউন্ড করে একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে তারপরে দোতলায়, সিঁড়িটা একদম ঢুকলে রাউন্ড, তারপরে দোতলাতে আবার রাউন্ড সিঁড়ি দিয়ে আবার হলো যেন কি ছাদে। এখানে উপরে যে গম্বুজটা দেখছেন, এই যে সিঁড়ির রাউন্ডটা আছে, টোটাল সিঁড়ির রাউন্ডটা নিয়ে এই গম্বুজের উপরে এগুলো কিন্তু গ্লাস দেওয়া, মানে দিনের যে সানলাইট, দিনের সানলাইটটা একদম ছাদ থেকে একদম নিচের ফ্লোর পর্যন্ত পুরাটার ভিতরে এই সানলাইটটা তারা পাবে। দিনের বেলাতে তাদের মানে ঘরের ভিতরে আলোর কোনো অভাব হবে না। আপনারা যারা বসুন্ধরা সিটিতে শপিং করছেন বা আসছেন, ঠিক বসুন্ধরা সিটির মধ্যখানে যে রাউন্ডটা আছে, ঠিক এ ধরনের একটা রাউন্ড দিয়া ডাইরেক্ট সানলাইটটা বসুন্ধরা সিটির একদম উপর থেকে ফ্লোর পর্যন্ত আসে। কিন্তু সেখানে অনেক লাইটও আছে, যার জন্য হয়তো বা অনেকে খেয়াল করেন না। বসুন্ধরা সিটিতে প্রথম মেইন গেট দিয়ে ঢুকলে মধ্যখানে এরকম একটা রাউন্ড আছে, আপনারা দেখবেন। তো আমরা আপনাদেরকে দেখাইতে দেখাইতে ছাদে চলে আসছি। এখানে ছাদের এই অংশটাতে গম্বুজের ডান পাশে যে অংশটা দেখছেন, যেখানে একটু খালি জায়গা আছে এবং ইটা সুরকির ইটার যে গুঁড়াগুলো আছে সেটা রাখছে, এই অংশটাতে আমরা এখানে সোলারের প্যানেলগুলো আমাদের বসাবো।
হিউজ পরিমাণে স্পেস আছে, যথেষ্ট পরিমাণে স্পেস আছে। গম্বুজটা এখন আপনারা একটু কাছে থেকে দেখেন, এবং এখানে গোল্ডেন কালারের গ্লাসগুলো ইউজ করছে, যার কারণে এটা ফুটে উঠছে ভালো। দূর থেকে খুবই সুন্দর দেখা যায়, কাছ থেকে আরও ভালো দেখা যায়। সাধারণত আমি এরকম গম্বুজ সিস্টেম বাড়ি, গম্বুজটা আমরা সাধারণত মসজিদগুলাতে বেশি দেখি, আর বসুন্ধরা শপিং মলেও আমি দেখছিলাম, আরও কয়েকটা জায়গাতে আমি দেখছি, কিন্তু হাউসের ভিতরে এত সুন্দর গম্বুজ আমি মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, আপনাদের সাথে আমরা সেটা জাস্ট শেয়ার করলাম আর কি। তো ভাইয়ের চারিদিকে কিন্তু, বাড়ির চারিদিকে কিন্তু খোলা জায়গা। এখানে কাজটা আমাদেরকে খুবই হেভিভাবে স্ট্রাকচার দিয়ে করতে হবে, নতুবা এখনও তো চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে। উনাদের অনেক আগের একটা ছোট্ট সোলার প্যানেল ছিল, দেখেন এটা মনে হয় 100 ওয়াটের সোলার প্যানেল। এটা দিয়ে ওই যে প্যানেলের পিছনের সাইডে দেখেন একটা স্ট্রিট লাইট, মানে সোলারের যে স্ট্রিট লাইটগুলো আছে এই স্ট্রিট লাইটটা জ্বলতো আর কি। এটা আগের একটা সেট আপ। তো আমরা আসলে এই বাড়িটা একটু সুন্দর, এই জন্য আপনাদেরকে ঘুরে পেঁচায় দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগছে। তো আমরা এখানে উনার বাড়িতে মোট এয়ার কন্ডিশন 4টা আছে, হ্যাঁ, তো দুইটা মোটামুটি র্যান্ডমলি চলবে, আর বাকি যে লাইট আছে, ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, সবই চলবে। এবং এখানে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দিছি, এটা টাওয়ার সিস্টেম, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি দিয়ে উনি শুধু যদি, উনার তো মা বাবা থাকবে, ওনারা তো আর অত কিছু চালাবে না, যদি খালি লাইট ফ্যানও চালায় উনি সারা রাতই ব্যাকআপ নিতে পারবে। হ্যাঁ, লাইট আর ফ্যান আর কয়টা চলবে, মা বাবা দুইজন না, সব মিলে 5টা ফ্যান চলবে, 20টা লাইট চলবে, ওটা দিয়ে সারা রাতই ব্যাকআপ চলবে। তো যাই হোক, আমরা মানে কাজটা যখন দেখতে আসছিল আমার ছেলেগুলা, তখন এই ভিডিওটা করে নিয়ে গেছে, সোলার প্যানেলটা বসানোর জায়গা আছে কিনা বা কতটুকু স্পেস নিয়ে বসবে। তো তখনকার এই ভিডিওটা করা। আমরা অলরেডি এই বৃষ্টিটার পরেই এখানে আমরা আমাদের কমপ্লিট ইনস্টলেশন এবং সেট আপটা করব, তখন আমরা আপনাদেরকে আরও বিস্তারিত শেয়ার করব। তো আপনাদের কাছে মূলত আমাদের মেসেজ হচ্ছে, এখানে আমরা বাংলাদেশের সবচাইতে বড় সাইজের হাইব্রিড ইনভার্টার দিচ্ছি যেটা 12 কিলোওয়াট, সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল দিচ্ছি যেটা 710 ওয়াট, সবচাইতে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি দিচ্ছি যেটা 314 ওয়াট। এ ধরনের বড় সাইজের সেট আপগুলো আপনারা যারা করতে চান সরাসরি আমাদের IPS মার্টে চলে আসবেন। আপনি যদি এই যে এ ভাই কিন্তু দেশে নাই, প্রবাসে আছে, ওমানে আছে, উনি আমার উপরে সব দায়িত্ব দিয়ে দিছে, আমারে টাকা দিয়ে দিছে, বলছে কপিল ভাই আপনার কাছে যেমনে ভালো লাগে আপনি সেভাবে করেন, আমি 2-3 মাস পরে বাড়িতে যাব, যাই আজান দেখে আপনার কাজটা দেখে আমার মনে হয় যে না ঠিক আছে, সেভাবে করে দিবেন। তো আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনার এলাকাতে গিয়ে আপনার মনের মতো করে একটা ইনস্টল করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।